হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সক্রেটিসের একটি গুরুত্বপূর্ণ কথা নিয়ে আজকে আপনাদের সামনে আসা। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, যদি আপনি মনোযোগ দিয়ে শোনেন। সক্রেটিসকে আমরা সবাই চিনি, এথেন্সের বাসিন্দা। 2400 বছর আগে যার জন্ম ছিল এথেন্সে। তিনি তখনকার নাগরিক ছিল, অবিবাহিত ছিল, খুবই কি বলে নিজেকে গুছিয়ে রাখতে পারতো না মোটেও। এবং তিনি এমন একটা মানুষ ছিল যে অন্য মানুষরা তাকে দেখলে ঘেন্না করতো বা নিজে এমনভাবে থাকতো যেটা অন্য মানুষের চোখে বিব্রতিকর একটা পরিবেশ সৃষ্টি করতো। কিন্তু জ্ঞানের দিক থেকে তার কোনো জুড়ি মেলা ভার। আমরা যদি বলি তাহলে ফিলোসোফারদের বাপেরও বাপ তিনি। হ্যাঁ, সক্রেটিস মানে ফিলোসোফারদের মহারাজা তিনি। তো তিনি সেন্সরশিপের ব্যাপারে, সমাজের বিধিনিষেধের ব্যাপারে একটা কথা বলে গেছেন, যে কথাগুলো আমার খুব পার্সোনালিভাবে খুব ভালো লেগেছে, এই জন্য এই ভিডিওটি করা। এর আগে সক্রেটিস আমার যে গুরু, সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন, কারণ আমার ম্যাক্সিমাম ভিডিও সক্রেটিসকে নিয়ে হয়, তার যে ভক্ত এরিস্টটল, প্লেটো তাদেরকে নিয়ে হয়। তো তারা কেন হয়? কারণ সক্রেটিসকে আমি খুবই ভালোবাসি অন্তর থেকে এবং তার ফিলোসফিগুলো আমার অত্যাধিক প্রিয়। এখনকার বিষয় হচ্ছে সেন্সরশিপ বা হচ্ছে একটা সমাজের বিধিনিষেধ কেমন হওয়া উচিত। দেখেন, সক্রেটিস এই বিষয়টা নিয়ে ক্লিয়ার করেছেন, ক্লিয়ার সদাসাপটা কথা বলে দিয়েছেন যে একটা সমাজে প্রতিষ্ঠিত করতে গেলে, আদর্শ সমাজ গঠন করতে গেলে আমাদের কিছু বিধি নিষেধের মধ্য দিয়ে চলতে হবে, বিধি নিষেধ তৈরি করতে হবে সমাজে। সমাজে যে যেভাবে চায় তাকে সেভাবে চলতে দেওয়া যাবে না। এটা আবার কেমন? আমরা যে বর্তমান সময়ে একটা জিনিস খুব ফেস করতেছি, বিভিন্ন আন্দোলন, নারী অধিকার আন্দোলন, এই অধিকার আন্দোলন, সেই অধিকার আন্দোলন, সবকিছু একটা বিধিনিষেধের ভিতরে যদি আসে যে আমি যা খুশি তাই আমি সমাজের ভিতরে করতে পারবো না। আমার একটা সমাজে চলতে গেলে একটা সমাজে আর 10টা মানুষ যেভাবে চলতেছে, এই 10 জন মানুষ যাদেরকে ভালো মনে করতেছে আমাকে সেইভাবে চলতে হবে। সমাজের মুরব্বী গোছের যারা থাকবে, কবি সাহিত্যিক যারা থাকবে, বুদ্ধিজীবী যারা থাকবে, তারা এই রুলসগুলো তৈরি করবে যে একটা সমাজের এই রুলস কেমন হবে। দেখেন, প্রত্যেকটা পরিবেশই কিন্তু ভিন্ন। 2400 বছর আগে সক্রেটিস যে পরিবেশে জন্মেছিল সেই পরিবেশটা আর আজকের যে সমাজ, বর্তমান সমাজ এক নয়। তো এখনও কিন্তু বুদ্ধিজীবী হারিয়ে যায়নি, কবি সাহিত্যিক হারিয়ে যায়নি, একটা সমাজ চালানোর মতন দক্ষ মানুষ কিন্তু হারিয়ে যায়নি, ঠিক আছে? তো এখনো মানুষ আছে যারা বিধিনিষেধ তৈরি করতে পারে। কিছুদিন আগে আন্দোলন হচ্ছে, নারীর অধিকার আন্দোলন, পোশাকের শালীনতা, পোশাকের যা তা পড়তে পারবে এমন একটা আন্দোলন যে এটা তাদের অধিকার দিতে হবে, ঠিক আছে? তো এই ব্যাপারেই সক্রেটিস বলতেছে যে কোনো কিছু সেন্সরশিপ দেওয়া যাবে না, ঠিক আছে? কেমন সেন্সরশিপ? আপনি যা তা করতে পারবেন না, রাস্তাঘাটে আপনি যে কোনো ধরনের পোশাক পরে চলতে পারবেন না। আপনার সমাজে যদি 100 জন বসত করতেছে, তা আর 90টা মানুষ যেভাবে চলতেছে, এই 10 জনকে তাদের কিছু গাইডলাইন মেনটেন করতে হবে। আর এই মেনটেনগুলো কারা করবে? কবি সাহিত্যিক যা বা যাদের উন্নত মস্তিষ্ক রয়েছে তার চিন্তা করে একটা সেন্সরশিপ তৈরি করবে। আপনি কাকে ফলো করবেন সেটা আপনার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। আপনি যদি উন্নত মস্তিষ্কের মানুষ হন তাহলে আপনি কবি সাহিত্যিক এরকম ধরনের মানুষকে ফলো করবেন। আপনি যদি একটু নিম্ন শ্রেণীর মস্তিষ্কের মানুষ হন তবে আপনি হচ্ছে যত নায়ক আছে, গায়ক আছে, এই ধরনের শ্রেণীর মানুষকে ফলো করবেন, এটা হচ্ছে আপনার ব্যাপার। এবং সমাজে আরেকটা বিধিনিষেধের যে ব্যাপার যেটা বললাম, এটা থাকতে হবে। এবং আরেকটা জিনিস থাকতে হবে, সেটা হচ্ছে সমাজের যেসব জিনিস হচ্ছে ফলাও করে প্রচার করা যায়, এই বিষয়ে যেমন সেন্সরশিপের কথা বললাম, ফলাও করে প্রচার করার জন্য একটা দেশে একটা সিনেমা, একটা গানের অনুষ্ঠান, একটা গান, একটা মিউজিক, হ্যাঁ, এইগুলো যে হয়, এগুলোকে ভালোর জন্য ব্যবহার করতে তিনি বলে গিয়েছেন। আচ্ছা, সেই সময় সিনেমা ছিল না, কিন্তু তিনি উল্লেখ করেছেন যে শিল্পকলা হবে শুধুমাত্র মানুষের ভালোর জন্য। কিভাবে শিল্পকলা হবে? হচ্ছে ভালো কিছুর বিজ্ঞাপন। শিল্পকলা হবে ভালো কিছুর বিজ্ঞাপন। এখন যেমন ডিটারজেন্টের একটা অ্যাড দেয়, দেয় না, বিজ্ঞাপন দেয় টিভিতে, ডিটারজেন্টের একটা সাবানের বিজ্ঞাপন দেয়, তাই না? তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের মেশিনারিজের এটা সেটার বিজ্ঞাপন, গাড়ির বিজ্ঞাপন, এটা সেটার বিজ্ঞাপন, সবকিছুই দেয়। সক্রেটিস বলতেছে বিজ্ঞাপন হবে ভালোর জন্য। কি? সমাজের ভালোর জন্য বিজ্ঞাপন হবে। কেমন ভালো? ভালো মানুষ তৈরি করার বিজ্ঞাপন দিতে হবে। প্রত্যেকটা টিভিতে, মিডিয়াতে এমন কিছু দেখানো যাবে না যেখানে মানুষের মস্তিষ্কগত দিক থেকে তাদের খারাপ কিছু হয়। এমন কিছু দেখাতে হবে যে সেখানে মানুষের মস্তিষ্কের উন্নতি হয়, উন্নত সাধন হয়, এমন কিছু সেন্সরশিপ রাখতে হবে, ঠিক আছে? তাহলে একটি সমাজে মানুষের ভালো হয় কোনগুলো, বা কি কেমন নীতি প্রয়োগ করলে বা কি দেখাতে পারলে টিভিতে বা স্ক্রিনে, নাটকে, সিনেমাতে, যে সিনেমাগুলো হচ্ছে এখন, এখানে এমন কি রাখলে মানুষের মস্তিষ্কগত উন্নতি সাধন হয়, আমরা তো অবশ্যই সেটা জানি। যে কি দেখাতে হবে সেটা তো এক্স্যাক্টলি তিনি বলে যাননি। তিনি বলেছেন যে ভালো কিছু করতে হবে, সিনেমা দেখাতে হবে, নাটক বানাতে হবে, সেগুলো হবে ভালো কিছুর বিজ্ঞাপন। তার সেন্সরশিপ ছিল এরকম যে সব মানুষকে সবকিছু করার মতন অধিকার দিলে হবে না, সমাজে সেন্সরশিপ গঠন করতে হবে, খুবই শক্ত সেন্সরশিপ। আপনি এমন কিছু করতে পারবেন না যেটা আর 10 জন মানুষ দেখে খারাপের পথে যাচ্ছে, আপনাকে এমন কিছু করতে হবে যেটা 10 জন মানুষ দেখে ভালোর পথে আসবে। এই বিষয়গুলো বলা উচিত, তাই আমি এইরকম একটা পরিবেশে এসে আমার মনে হলো যে এইরকম কিছু কথা বলা উচিত, তাই ভিডিওটি করা। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।